সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, টয়লেটে বসে অনেকেই মোবাইল ব্যবহার করে থাকেন। তো টয়লেটে বসে মোবাইল ব্যবহার করলে কী ধরনের ঝুঁকি রয়েছে সেই সম্পর্কে আমি আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। টয়লেটে বসে মোবাইল ব্যবহার করছেন তো বাড়ছে হেমোরয়েডের ঝুঁকি। টয়লেটে একবার ঢুকে বের হওয়ার নাম নেই, এমন ঘটনা অনেকের বেলায় ঘটে। এই বিলম্বের কারণ কি মোবাইল? এটা শুধু আপনার বাসার সদস্যদের সমস্যা নয়, বর্তমানে টয়লেটে বসে মোবাইল ফোন স্ক্রল করেন এমন মানুষের সংখ্যা বিশ্বজুড়ে বেড়েই চলেছে। এতে ক্ষতি হচ্ছে অনেকটাই। বয়সটা আসলে শুধু সময়ের নয়, অনেকটা স্বাস্থ্যকেন্দ্রিকও। গবেষকেরা বলেছেন, টয়লেটে মোবাইল ফোন নিয়ে গিয়ে বেশি সময় ধরে বসে থাকা হেমোরয়েড হওয়ার ঝুঁকি অনেকটা বাড়িয়ে দেয়। বিশেষত 5 মিনিট বা তার বেশি সময় ধরে বসে থাকায় এই ঝুঁকি আরও বাড়িয়ে দিতে পারে। হেমোরয়েডের ঝুঁকি কেবল টয়লেটে বসে মোবাইল ফোন স্ক্রোল করার জন্য বাড়ে তা না, অনেক কারণেই সেটা হতে পারে। তবে মোবাইল ফোন স্ক্রোলিং বিষয়টিকেও এর কারণ হিসাবে উল্লেখ করা হচ্ছে, আর তাই এই বিষয়ে সতর্ক করেছেন গবেষকরা। খানিকটা সচেতনতার মাধ্যমে মোবাইল ফোন কম ব্যবহার করলে, আঁশজাতীয় খাবার ও পানি বেশি খেলে এবং শরীরচর্চা করলে এসব ঝুঁকি কমানো সম্ভব। এখন জানাবো কেন এমন কথা বলেছেন গবেষকেরা। 3 সেপ্টেম্বর পাবলিক লাইব্রেরি অব সায়েন্সে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, একটি মেডিকেল সেন্টারে কোলোনোস্কোপি করতে আসা প্রাপ্তবয়স্ক 125 ব্যক্তির টয়লেটে বসা ও অন্যান্য অভ্যাস বিশ্লেষণ করা হয়েছে। তাদের প্রায় 2/3 অংশগ্রহণকারী স্বীকার করেছেন তারা টয়লেটে থাকাকালীন মোবাইল ফোন স্ক্রল করেন। দেখা গেছে, যারা স্ক্রল করেন তাদের মধ্যে হেমোরয়েড হওয়ার ঝুঁকি 46% বেশি। গবেষকেরা দেখেছেন, মোবাইল ফোন ব্যবহারকারীদের প্রত্যেকে টয়লেটে 5 মিনিট বা তার বেশি সময় কাটান। এই অভ্যাস যাদের থাকে তারা সাধারণত সামগ্রিকভাবে শরীর কম সক্রিয় রাখেন। এবার জানাতে চাচ্ছি টয়লেটে মোবাইল ফোন ব্যবহারে চিকিৎসকের দৃষ্টিভঙ্গি। হিউস্টন মেথডিস্ট ক্লিয়ার লেক হাসপাতালের চিকিৎসক মাইকেল জে অ্যালেন বলেন, টয়লেটে দীর্ঘ সময় ধরে বসে থাকলে মলদ্বারের রক্তনালীগুলোর উপর চাপ সৃষ্টি হয়। তিনি স্বাস্থ্য বিষয়ক অনলাইন পোর্টাল হেলথ লাইনকে বলেন, রক্ত সেখানে জমতে থাকে। এই ফুলে যাওয়া রক্তনালীগুলোর কারণে হেমোরয়েড হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এটা অনেকটা বাগানে পানি দেওয়ার পাইপ বাঁকিয়ে রাখার মতো। যত বেশি সময় বাঁকানো থাকবে, ভেতরের চাপ তত বাড়বে।
It's me and you ক্লিনিকের একজন চিকিৎসক স্নিগুয়েলে গেইগে বলেন, টয়লেটে মোবাইল ফোন ব্যবহারের ফলে অনেকে নিজের অজান্তেই অনেকক্ষণ ধরে একইভাবে বসে থাকেন, যা মলদ্বারের রক্তনালীগুলোর ওপর ধারাবাহিক চাপ সৃষ্টি করে। তিনি বলেন, এই অবস্থাটা সাধারণত চেয়ারে বসার মতো নয়। চেয়ারে পেলভিস বা কোমর কিছুটা চাপমুক্ত করার উপায় আছে। টয়লেটে এমনভাবে বসে থেকে একটানা চাপ পড়লে ওই রক্তনালীগুলো ফুলে গিয়ে হেমোরয়েড হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এবার জানাবো এই ঝুঁকি থেকে কিভাবে রক্ষা পাবেন বা ঝুঁকি কিভাবে কমাবেন। প্রথমেই আপনি যে কাজটি করবেন তা হচ্ছে বাথরুমে মোবাইল ফোন না নিয়ে যাওয়া, টয়লেটে বসে থাকার সময় সীমিত রাখা, 10 মিনিটের বেশি বসে থাকা উচিত নয়, আদর্শ সময় হতে পারে 3 থেকে 5 মিনিট। খাদ্য তালিকায় আঁশজাতীয় খাবারের পরিমাণ বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য কমাতে হবে, পর্যাপ্ত পানি পান ও হালকা ব্যায়াম করতে হবে। এবার হেমোরয়েডের উপসর্গ সম্পর্কে ধারণা দিব আপনাদেরকে। প্রথম ধাপের যে হেমোরয়েড হয় সেটি হচ্ছে মলত্যাগের পর রক্ত পড়া, তবে এর সঙ্গে সাধারণত কোনো ব্যথা হয় না। পাইলস বা হেমোরয়েড যদি প্রথম ধাপে থাকে সেক্ষেত্রে মলদ্বারে বাড়তি মাংসের মতো কোনো কিছুই থাকে না, শুধু মলত্যাগের পর তাজা রক্ত হয়। দ্বিতীয় ধাপের হেমোরয়েড হলো মলত্যাগের পর তাজা রক্তপাত হয়, তবে সাধারণত ব্যথা হয় না এবং মলত্যাগের পর মনে হয় ভেতর থেকে কি যেন বাইরের দিকে বের হয়ে আসে, সেটি এমনিতেই ভিতরে ঢুকে যায়। এবং তৃতীয় ধাপের হেমোরয়েড হলে মলত্যাগের পর বাড়তি মাংসের মতো বের হয়, সেটিকে চাপ দিয়ে ঢুকিয়ে দিতে হয়। এবং সর্বশেষ যে ধাপটি সেটি হলো চতুর্থ ধাপ। চতুর্থ ধাপের হেমোরয়েড হলে মলত্যাগের পর বাড়তি যে মাংসপিণ্ড বের হতো সেটি আর ঢুকবে না, এক্ষেত্রে ব্যথা হবে, এটি থ্রম্বোসড হেমোরয়েড। এবার এই হেমোরয়েডের চিকিৎসা সম্পর্কে জানাবো। প্রাথমিক অবস্থায় চিকিৎসকের কাছে গেলে, অর্থাৎ প্রথম ধাপের হেমোরয়েড হলে তার চিকিৎসায় কোনো অপারেশনের প্রয়োজন হয় না। এই ধরনের রোগীকে ওষুধ দেওয়া হয় এবং পায়খানা স্বাভাবিক রাখার জন্য প্রচুর শাকসবজি খেতে ও পানি পান করতে বলা হয়। কারণ যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে মল নরম করার জন্য কিছু ওষুধ দেওয়া হয়, তাতে প্রায় 90% রোগী ভালো থাকে। দ্বিতীয় ধাপের হেমোরয়েড হয়ে থাকলে অপারেশন করা হয় না। ইনজেকশনের মতো এর কিছু আধুনিক চিকিৎসা রয়েছে, একে বলা হয় স্ক্লেরোথেরাপি। আবার কারো ক্ষেত্রে রিং লাইগেশন করা হয়, যেটিকে বলা হয় রাবার রিং লাইগেশন। পাইলসের তৃতীয় ও চতুর্থ হেমোরয়েডের ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়, কিন্তু আজকাল সেই অপারেশন একেবারেই কষ্টদায়ক নয়। আধুনিক পদ্ধতিতে লেজারের মাধ্যমে অথবা স্টেপল হেমোরয়েডোস্কোপির মাধ্যমে অপারেশন করা হয়। এর মধ্যে বাইরের কোনো কাটাছেঁড়া করার দরকার পড়ে না। তো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।